চা গরম, চা গরম, চা নিয়ে চলে এসেছি। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক অনেক ভালো আছি। আর এই যে দেখো এক মগ চা করেছি, সন্ধ্যেবেলা খাবো চা, আর সাথে নিয়ে নিয়েছি বিস্কুট টপ গোল্ড। আর এই যে দেখো একটা ভিডিও শেষ করেছি সবেমাত্র, এখনো এডিট করে উঠতে পারিনি, করবো অবশ্যই। তো আবার একটা ভিডিও শুরু করেছি, আর সেটা হলো আমরা করছি পিকনিক। তো এবার শীতের ফার্স্ট পিকনিক এই যে আমরা আয়োজন করছি, দেখো আমি তো একদমই রাজি ছিলাম না, টুস্কি আর মাম্পির জন্য করা।
আমার এই না হলো ভাইরাল হয়ে গেল।
এই টুস্কির নাম ভাইরাল করে দাও তোমরা একটু, প্লিজ প্লিজ প্লিজ, আমার ভিডিও ভাইরাল করার দরকার নেই, টুস্কির নামটা ভাইরাল করে দাও। তো এই যে সমস্ত কিছু নিয়ে নিয়েছি, টুস্কি কাটতেও বসে গেছে, নিঃশ্বাস নিয়ে নি। তো প্রথমে আগে চাটা খেয়ে নিই, তারপরে কাজবাজগুলো শুরু করবো। আর আমি আগে একটু তেলটা ঢেলে নেবো। এই যে তেল, তো সমস্ত কিছু বাজার করে নিয়ে এসছে টুস্কি আর মাম্পি।
আবার টুচকি,
আর তো পিকনিক করছি, কি কি করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো সাথে থাকো, ভিডিওটা কেমন, সাথে থাকো, ভিডিওটা আশা করছি ভালো লাগবে।
চাল সেদ্ধ ডাল সেদ্ধ।
তো কেমন কি লাগলো ভিডিওটা পুরো দেখে তারপর কমেন্ট করো, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও। চলো এইভাবে উঁচু করে মাথা উঁচু করে কথা বলতে বলতে না ঘাড় ব্যথা হয়ে গেল। চলো আগে চাটা খাই, ঠিক আছে?
অ্যাম্বুলেন্স
এটা একটু এখন আপাতত সাইড করে রেখে দিই, চাটা খেয়ে নি। নে দিদুর হয়েছে,
বন্ধ করছিস?
আমি খাবো।
নিচে চলে আসো, এটা দিদুর কাছে দিয়ে দে।
এটা তোমার চা এগারো এগারো চাই
আর আমি বারবার একটাই সোয়েটার পরে থাকি, আমার একটাই সোয়েটার, বুঝতে পারলে?
এখন আমার বিয়েতে যদি সোয়েটার পাই তাহলে তোমার এটা দিব।
এই জানিস এর বয়স কত? এই সোয়েটারটার বয়স আমি যখন ক্লাস এইটে পড়তাম তখন দিয়েছিল আমার দাদা, আর এখন আমার মেয়ে এইট থেকে যে নাইনে যাবে, আমি এখনো পরছি সোয়েটার।
তোমার বিয়ের আগের তা
এটা আমার খুব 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 পছন্দের একটা সোয়েটার, ওই জন্য আমি এখনো পরেই যাচ্ছি। দিদুর দুটো, তোমার দুটো, টুস্কির দুটো, রসুন হাতে খাবি?
আমি খাবো না, আমি খাবো না।
ধর ধর,
পয়সা দিলাম, পয়সা খাতে
পুরো আজকে একদম ন্যাচারাল যে ভাষা আছে সব সেরকমই দিয়ে দেবো।
খাইছো নি? কিপটার মতন একটু কাটছে, সারা রাত ধরে রাখলে থাকবে।
একটু পরে চলে যাবে তাহলে সব।
আহা,
কাটছিলাম যে একটু উপর দিকে উঠে গেছে, ওই জন্য।
তো আমাদের চা খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সবজিপাতি যেগুলো ছিল, মানে আদা রসুন পেঁয়াজ সব কিছু কিন্তু কেটে নিচ্ছি। আর এদিকে আমি কাটছিলাম, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কাটছিলাম, আর ওইদিকে কিন্তু টুস্কি রসুন আর আদাটা কাটছিল।
চিকেন ধুচ্ছি গরিবের পিকনিকে, সবই গরিব গরিব। এইটুকু দেখে তোমরা কেউ ভেবো না যে এইটুকু, এটা রান্না করলে এক কেজি হয়ে যাবে, বুঝতে পারলে? এখানে রয়েছে পাঁচশো চিকেন, রান্না করে আমরা এক কেজি করে দেবো। আর যদি তোমরা কেউ খেতে চাও অবশ্যই চলে আসতে পারো, কোনো বাধা নেই, কারণ তোমরা যখন আসবে তখন আমাদের খাওয়া হয়ে যাবে। যখন তোমরা আসবে তখন আমাদের খাওয়া হয়ে যাবে, নো টেনশন, ঠিক আছে? আসতেই পারো, কোনো সমস্যা নেই। কাটার দরকার ছিল জানো, ছোট করার দরকার ছিল। চলো এবার টিউবওয়েলে গিয়ে ফাইনাল ধোয়াটা দিয়ে আসি। আমি ধুয়ে আসি আর তোমরা আমার সাথে থেকো, ঠিক আছে? চলো।
তো চিকেনটা কেটে ওদিকে কিন্তু আমি জল ঝরাতে রেখে দিয়েছি। আর যে মশলাগুলো মানে আদা রসুন পেঁয়াজ কেটে নিয়েছিলাম সেগুলো বসেছি এখন আমি শিলনোড়ায় বাটতে। মিক্সারটা একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য কিন্তু শিলেই বেটে নিচ্ছি। আর শিলে বাটার মশলা তো অনেকটাই বেশি টেস্ট হয়, তো সেই জন্য সমস্ত কিছু রেডি করে এই যে দেখো বাইরে চলে এসেছি। আর রান্নাটা কিন্তু টুস্কি করবে, আমি শুধুমাত্র উনুনটা ধরিয়ে দিচ্ছি। তো চলো রান্নাটা টুস্কি করতে থাকুক, আর তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে থেকো।
এবার আর কিছু লাগবে?
নমস্কার দি। রেডি?
যাও তুমি এবার বাড়ি যাও তো, এখন বন্ধ কর।
দুষ্টু বাইরে আয়। দেখো পিকনিকে যে আমাদের রান্না হচ্ছে, টুস্কি করছে রান্না, চিকেনের জন্য আলু ভাজা চলছে। ওইদিকে টুস্কি শাশুড়ি ফোন করেছে, ওই যে টুস্কি তো এখন রান্নায় খুবই ব্যস্ত, তাই এখন শাশুড়ির ফোন কোনো মতেই ধরা যাবে না।
দূর তোমার কথা শুনে আমার নিয়ে যায়।
আর এদিকে মাম্পি নাচানাচি করছিল, আমি কপিরাইট দিয়ে দেবে বলে মাইক মানে গানটা বন্ধ করে দিতে বলেছি, সেই জন্য গান বন্ধ আছে।
হ্যাঁ,
মাম্পি নাচ বন্ধ করে এই যে বসে রয়েছে ঠান্ডার মধ্যে। আর টুস্কি রান্নায় খুবই মনোযোগী, রান্না করছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর কমেন্ট্রি করছি। এদিকে পেঁয়াজ টমেটো এই যে রয়েছে কাটা, এই যে মশলা রেডি, মশলাটা আমি শিলে বেটে দিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম এক ঝলক।
রান্না করছিল সে অনেক।
চলো টুস্কি রান্নাটা করতে থাকুক, আর তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো।
এদিকে চলছে চিকেন কষা, টুস্কি করছে, আর আমি এই যে দেখো কুসুম ময়দা মাখছি, ময়দা লুচি হবে।
ময়দা না ঘটনাটা একটু কর, তাহলে আমি আরো বেশি ভাইরাল হয়ে যাবো।
হ্যাঁ, আর একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে আমাদের সঙ্গে, যেটা হলো গিয়ে আমরা ময়দা আনতে দিয়েছিলাম, দোকানদার ভুল করে আমাদের দিয়ে দিয়েছে আটা। আজকে আমরা খাচ্ছি আটার লুচি। যদিও আটা খাওয়াটাই ভালো, ময়দা খাওয়াটা স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না, বুঝেছিস?
তাহলে ময়দা মুখো হওয়া যায়।
তো দোকানদার আমাদের হেলথের কথা একটু ভেবে চিনতে আমাদের দিয়ে দিয়েছে আটা ময়দার বদলে। চলো কি আর করা যাবে, তো যাই হোক চলো, ময়দা না হোক আটাই সই, আটা দিয়ে খাওয়ার। মাথার উপরে দেখ চাঁদ, আমার মাথার উপরে চাঁদ উঠেছে, বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে।
ওই মা গো আমার শ্লোক বলার কাজে লাগিয়ে দিয়ে কই পড়েছিস?
কোন ক্লাসে ছিল এটা?
সিক্সে ছিল, এইটে ছিল, দুইবার ছিল।
মনুতে পড়তো? হ্যাঁ,
দারুণ দারুণ লাগতো এটা। বলবি তো। আমাদের চিকেন রান্না মোটামুটি হয়ে গেছে, আর এখন এইদিকে আমি বলছি লুচি। বাপনকে বললাম, বাপন আসো আমরা পিকনিক করছি। বলছে ঠিক আছে।
হুম, একটা ছোট একটা বড়, পারে না কিছু না।
লুচি ভারতের ম্যাপ হলেও অসুবিধা নেই, তেলে ফেলবো, ফুলে একদম ফুলে একদম সব ঠিকঠাক হয়ে যাবে, একদম সব ওকে।
আরে যাবে তো সেই পেটেই না।
খেয়াল নাই যে কয়েকশো কালি দেখ না এটা
দেখ আমার লুচি।
তো চিকেন রান্নাটা তো আগেই কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু লুচিগুলো ভেজে নিচ্ছি। আর লুচিগুলো দেখো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। তো বেশ কিছুটা আমি বেলে নিয়েছি, আর অল্প কটা বাকি ছিল সেগুলো কিন্তু টুস্কি বেলে দিয়েছে। তো চলো এবারে সব লুচিগুলো আমি ধীরে সুস্থে ভেজে নিই, তারপরে কিন্তু ঘরে গিয়ে খাবো। আর যেহেতু আজকে মঙ্গলবার, বাড়ি মানে বাইরে বসে খাওয়াটা একদমই ঠিক হবে না রাতের বেলা, ওই জন্য কিন্তু আমরা ঘরে গিয়েই খাবো। মানে পিকনিক হলো তো এটা তো একদম ঘরোয়া পিকনিক, ওই জন্য কিন্তু আমরা ঘরে বসেই খাবো।
আর ভাবে কিছু নাই।
হরিবল হরিবল হরিবল।
সুন্দর হতো।
ক্যাসেট চালাই যেত।
হুম, আজকে ক্যাসেট অনুষ্ঠান তো শুরু কালকে দিয়া, ওই যে জল খা।
জল খাবা না?
না, জল খেলে আবার খেতে পারবো।
দুইটা লাভ দাও, দেখো অনেক জলের পিপাসা লাগে কি।
এই যে আমাদের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর পরিবেশনের দায়িত্বে রয়েছে টুস্কি। এই যে দেখো সবার জন্য প্লেটে প্লেটে বেড়ে নিয়েছে। পেঁয়াজ খান, পেঁয়াজ।
দুষ খাবে না।
শশা নেই, স্যালাডে রয়েছে আমাদের শুধুমাত্র পেঁয়াজ। দুঃখের বিষয়, গরিবের পিকনিকে যা হয় আর কি। চলো দে চিকেনটা দে।
আমার মনে হয় কোন জায়গায় একটা পচা শশা ছিল।
আচ্ছা এগুলো ঠুটো ঠুটো হয়ে গেছে। চলো এই যে দেখো স্যালাডের জন্য পেঁয়াজ কেটেছে টুস্কি, শশা নেই আমাদের।
আমরা গরিব,
হ্যাঁ আমরা গরিব। দে
আমি পারবো না,
মেটে আর কচকচি শুধু দিদুর জন্য রাখ।
আমি দিয়ে দিয়েছি।
চলো তাহলে আমি দিয়ে দিই। এই যে মেটেটা পাশে থাক না, দিদু খাবে না, দিদু মাংস খেতে পারে না।
তো সেটা কি সুন্দর পুরাইছে,
হাতা পাও নাই খুঁজা, ঘর সাইডা গেছে।
চাল।
আলু
হুম, অবশ্যই আমি তো তখনই করেছি যে আমি আর খাবো।
আলু মাম্পি তো বলে আলু খাবে না,
হুম, ও হাঁ করে রয়েছে খাবে বলে।
খাবে মাম্পির।
হুম মা, ওইটা আমি নেবো।
হ্যাঁ এই যে দুষ্টুর,
দিদা খাবে না?
এই যে দিদুর কচকচি। তাহলে হয়েছে, আমি একটু নেবো তো নাকি?
না, তোমার নিতে হবে না।
হয়ে গেল এক কেজি মাংস,
না, দেড় কিলো,
দাঁড়াও ভিডিও।
ঠিক আছে। চলো সব কিছু রেডি, এবার একটু খাই আমরা,
তাও আবার জেসে না, আবার খাসির মাংস।
একটু খাই। জিভের জল টলটল করছে, আর থাকতে পারছি না।
ভাত দিয়ে দেবো।
চোখ বুজে না খেলে খাওয়ার স্বাদ পাওয়া যায় না, খাওয়ার স্বাদ সঠিকভাবে পাওয়ার জন্য চোখ বুজে বুজে খেতে হয়। যাই হোক, টুস্কি রান্নাটা করেছে, দারুণ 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 টেস্টি হয়েছে। আমাদের এইবার শীতের ফার্স্ট পিকনিক, ভালোই মজা হচ্ছে।
তোমাকে বাড়ি যদি কোনো অনুষ্ঠান বাদে তাহলে পরে আমার সাথে যোগাযোগ করো।
চলো তাহলে আমরা খাওয়াটা কমপ্লিট করি। আর ভিডিওটা পুরো দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগে লাইক করে দিও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, সবাই ভালো,
আর যদি কারোর রান্নার জন্য লোক লাগে তাহলে পরে আমার সাথে যোগাযোগ করো।
চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
খাইতে দাও না।
দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ।